এবছরে কাট মার্কস কত থাকতে পারে? মেডিকেল ভর্তি পরীক্ষা তোমাদের বারো ডিসেম্বর হলো, অ্যান্ড আজকে হচ্ছে তেরো ডিসেম্বর। তো আজকের এই সময়টাতে তোমাদের দেখা যাচ্ছে প্রশ্ন অনেক সহজ হয়েছে, এবং প্রশ্ন সহজ হওয়াতে তোমরা আগে থেকে ধারণা করতেছো কাট মার্কস অনেক হাই হবে। তবে আমি বলে দিই, কাট মার্কস কিন্তু সেভেন্টি ফোরের উপরে যাচ্ছে না, সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফোর, আমার ধারণা অনুযায়ী সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফোরের মধ্যেই থাকবে। এখন একটা কিন্তু আছে, কিন্তু কেন বললাম, কারণ এই বছরই কিন্তু তোমাদের এইচএসসির মার্কটা একটা ফ্যাক্ট, একটা বড় ফ্যাক্ট। কারণ অনেকে দেখা গেছে এইচএসসি যারা সেকেন্ড টাইম তারা তিন মার্ক কাটা যাচ্ছে, প্লাস হচ্ছে যারা তোমাদের এবারে ফার্স্ট টাইমার তাদেরই কিন্তু অনেকেরই এ প্লাস উঠে নাই। আবার দেখা যাচ্ছে এ প্লাস যেমন উঠে নাই, তার উপরে অনেক কি বলবো এমন সহজ প্রশ্ন দেখা যায় অনেক অনেকে ভুল করে, পরীক্ষার হলে যেও ভুল করে। তুমি যত ভাবতেছো না যে তোমার কাট মার্কস অনেক হাই হবে, আসলে অত হাই হয় না, এটা একটা নোন ফ্যাক্ট। অ্যান্ড আমরা যারা এখানে পড়াচ্ছি তারা কিন্তু জানি যে কাট মার্কস নর্মালি এই সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফোরের মাঝেই হয়, সেভেন্টি ফোরের উপরে যাচ্ছে না, এটা শিওর। সেভেন্টি ফাইভ হওয়াটা খুবই কাকতালীয় একদম ব্যাপার, মানে এতটা ভালো হবে না, সেভেন্টি ফোরের উপরে যায় না। আমরা দেখছি নর্মালি সেভেন্টি ফোরের উপরে যায় না, সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফোর আসলে তুমি আশা রাখতে পারো। তাও একটা কিন্তু থেকে যায়, কি বললাম ওই যে এর চেয়ে বেশি হবে না, কিন্তু কম হতে পারে। কেন? ওই যে তোমাদের এইচএসসি মার্কটা ভালো আসেনি, এই কারণে আসলে কমতে পারে। আরেকটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে এখন আপাতত ভাইয়া কম মার্ক আসছে, ভার্সিটি কি চিন্তা করবে, এটা নিয়ে এখন চিন্তা কর, আপাতত বলবো একটু চিল করো। পরীক্ষা দিছো, আর সামনে অবশ্যই ঢাবি পরীক্ষা, তোমাদের অবশ্যই একটু সময়টা ভ্যালু আছে, বাট পরীক্ষার রেজাল্টটা দিক, তার মাঝে একটু চিল করো, নিজের ব্রেনকে টাইম দাও, যেটা আমি তুমি প্রসেস করতে পারো জন্য। এখন রেজাল্টের জন্য চিন্তা করো, এখন অবশ্যই তোমার পড়া হবে না। আর যারা সোললি মেডিকেল নিছো তাদের কিন্তু আরো পড়াশোনা হবে না। তো আমার ইয়া থাকবে যে ভাইয়া একদিন দুই দিন দুই দিন একটু চিল করো, আপাতত আমরা রেজাল্টটা দিক, রেজাল্ট দিয়ে আমরা দেখি কিরকম অবস্থা, তারপরে আমরা তোমাদেরকে সেই অনুযায়ী গাইডলাইন দিব। আর যদি খুব বেশি মনে হয় পড়তে হবে, সময় নষ্ট হচ্ছে, তাহলে পড়তে পারো, সেখানে তো আটকানোর কেউ কারো কিছু নাই। তবে যেটা বললাম, আপাতত এই সময়টা চিল করতে পারো। আর কাটমার্কস নিয়ে খুব চিন্তা করার কিছু নাই, কাটমার্কস এতটাও মানে এটা ভয় হওয়ার কোনো বিষয়ই না। তোমাদের যেটা পরীক্ষা দিছো সেভাবেই তোমরা চান্স পাবা। আর হ্যাঁ, কিছু ক্ষেত্রে দেখা যায় দেশে অনেক শিক্ষার্থী চান্স পাওয়ার মতো আমার টেন্ডেন্সি রাখে, বাট এই যে আমাদের দেশে এত লিমিটেড সিট, এটার কারণে হয়ে ওঠে না। তো আশা করি তোমরা এত চিন্তা না করে তোমাদের রেজাল্টের জন্য অপেক্ষা করবা। আর আমরা একটা কাটমার্কস তো অ্যাজাম্পশন করে দেই, যাতে তোমরা একটু সিওরিটি পাও যে না ভাই আমার মার্ক আসছে, ইনশাআল্লাহ হবে। তো আজকের জন্য এটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।